মনে আছে দুবাইয়ের ছোট শেখ আজিজ আল আসমারের কথা, যিনি ছোট শেখ হওয়া সত্ত্বেও একজন সুন্দরী নারীকে বিয়ে করেছিলেন। যদিও এই আজিজ আল আসমার এখন বেঁচে নেই, কিন্তু তার ওয়াইফ এবং তার বাচ্চা এখন কি করে? তার ওয়াইফ কি আবার বিবাহিত হয়েছেন, নাকি রয়েছে অন্য কোনো ঘটনা? আপনি যদি এখনকার সময়ে আজিজ আল আসমারের বউয়ের কথা জানেন, তাহলে আপনি নিজেও চমকে উঠবেন, কারণ তিনি এমন একটা কাজ করেছেন আজিজ আল আসমার মারা যাওয়ার পর, যা সত্যি আপনার মনকে আরেকবার ভাবিয়ে তুলবে। যারা আজিজ আল আসমারকে চেনেন না তাদের জন্য বলে রাখি, দুবাইয়ের সবচেয়ে ছোট শেখ বলা হতো এই আজিজ আল আসমারকে, যার উচ্চতা ছিল প্রায় দুই ফুট নয় ইঞ্চির মতো। এই কারণে দুবাইয়ের সবচেয়ে ছোট শেখ তাকে বলা হতো। কিন্তু আপনি তাকে দেখে যতই ছোটখাটো মনে করেন না কেন, তিনি কিন্তু প্রায় বিলিয়ন ডলারের সম্পত্তির মালিক ছিল। এমনকি তার বয়স প্রায় চল্লিশের উপরে ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু তিনি বেশ জনপ্রিয় ছিলেন। এমনকি গরিব দুঃখী মানুষের তিনি অনেক হেল্প করতেন এবং সেগুলোর ভিডিও সোশ্যাল মিডিয়াতে ডালতেন। আর তিনি একজন মেয়েকে বিয়ে করেন যার নাম ছিল মরিয়ম। এমনকি এই আজিজ আল আসমারের একটা বাচ্চাও হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, বিলিনিয়ার এই আজিজ আল আসমার একুশে ডিসেম্বর দুই হাজার তেইশ সালে যায়, যা দেখে তার ভক্তরা অনেক কষ্ট পেয়েছিল। কিন্তু আজিজ আল আসমার ইন্তেকাল করার পর তার সোশ্যাল মিডিয়ায় যতগুলো অ্যাকাউন্ট রয়েছে এবং সোশ্যাল মিডিয়া থেকে যত ধরনের অ্যাকাউন্ট রয়েছে সবগুলো এখন তার বউ অর্থাৎ মরিয়মই দেখাশোনা করেন এবং সেখান থেকে যত ধরনের ইনকাম হয় সেগুলো তিনি নিয়ে রাখেন। এমনকি আজিজ আল আসমারের রেখে যাওয়া বাড়ি এবং সম্পত্তি দেখাশোনাও তিনি করেন, কারণ আজিজ আল আসমানের একমাত্র ছেলে, যিনি প্রায় বিলিয়ন ডলারের সম্পত্তির মালিক হবেন, কারণ তার বাবা মোটামুটি সারা বিশ্বব্যাপী ইন্টারনেটে ভাইরাল হলেও তার বউ ছিল আরও ভাইরাল। এমনকি আজিজ আল আসমানের মতো তার বউ মরিয়ম দুবাইয়ের গরিব দুঃখীদেরকে সাহায্য করে থাকেন এবং সেগুলোর ভিডিও সোশ্যাল মিডিয়াতে আপলোড করেন। এই আজিজ আল আসমারের কাছে প্রায় কয়েক বিলিয়ন ডলারের সম্পত্তি রয়েছে বলে জানা যায়। এছাড়া তিনি মার্সিডিজ, ল্যাম্বরগিনি, রোলস রয়েস গাড়ি ছাড়া তো চলতেনই না। জন্মদিনে তার ওয়াইফকে অর্থাৎ মরিয়মকে একটা রোলস রয়েস গিফট করেছিলেন, যার দাম ছিল বাংলাদেশি টাকায় প্রায় সতেরো কোটি টাকা। এমনকি তার যখন ছেলে হয়েছিল তখন তার বউ অর্থাৎ মরিয়মকে প্রায় একটা স্বর্ণের ড্রেস দিয়েছিলেন, যার দাম বাংলাদেশি টাকায় প্রায় চার কোটি টাকার মতো হবে। এখন আজিজ আল আসমারের ওয়াইফ অর্থাৎ মরিয়ম এবং তার ছেলে খুব ভালোভাবে জীবনযাপন করছেন। আর আজিজ আল আসমার দেখতে ছোটখাটো হলেও তিনি ছিলেন অনেক মানবদরদী। বলা হয়ে থাকে তিনি গরিব দুঃখী মানুষদেরকে এতটাই পরিমাণে সাহায্য করেছেন যে এখনও লক্ষ লক্ষ ফলো সোশ্যাল মিডিয়াতে কমেন্ট করে এবং তাকে মিস করে। মানুষ হিসাবে তিনি দেখতে যেরকমই হোক না কেন তিনি অনেক পরোপকারী ছিলেন এবং সেই কাজগুলো এখন তার ওয়াইফ করে যাচ্ছেন। যদিও তার ওয়াইফকে নিয়ে বেশ মোটামুটি বিতর্ক রয়েছে, কিন্তু আজিজ আল আসমানের ফ্রেন্ড এবং তার ওয়াইফ মিলে সামাজিক যে কার্যক্রমগুলো আজিজ আল আসমার বেঁচে থাকতে করেছিলেন সেগুলোই করে যাচ্ছেন, যার কারণে সোশ্যাল মিডিয়াতে তারা বেশ প্রশংসনীয়। আর আস্তে আস্তে আজিজ আল আসমারের ছেলের বয়স হয়ে গেছে প্রায় দু বছরের মতো।